ভাবিন ইয়ে বলছে চাইছে তারপর ভুলে যাই, আবার যখন দেখি আবার চাইছে
আমার গ্রামে গোপাল পুজো হচ্ছে আজকে। কি সুন্দর এই যে কলার গাছ, চারদিকে চারটা কলার গাছ দিয়ে মানে মনে হচ্ছে যেন বিয়ে বাড়ির ছায়া মণ্ডপ যেভাবে সাজায় না ওভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। এই যে আমাদের নাড়ু গোপাল, গোপু সোনা হাতে লাড্ডু নিয়ে আছে না সন্দেশ, তাই না? কি ওটা হাতে?
লাড্ডু আছে, সন্দেশ। হ্যাঁ আছে আছে।
এটা কি সবাই মিলে পুজো করো? এটা কয়জন মিলে?
হ্যাঁ দশজন মিলে করছি। দশজন।
এই যে দশজন মিলে পূজা করছে। বলো দশজন তোমরা পাশাপাশি না?
হ্যাঁ, একসাথে সবাই।
এই যে তোমার নাম কি বলো?
আমার নাম জয়া দাস।
জয়া দাস। ওরা সবাই মিলে এখানে পুজো করছে। এই যে প্রসাদও খাওয়াচ্ছে, ছোট্ট পাতা তো, হুম, এইটুকু পাতায় কেন?
হ্যাঁ।
সবাই এখানে পুজোর প্রসাদ, সবাই মিলে একসঙ্গে পুজো করেছে। আর আমি সেই মুহূর্তে এলাম গ্রামে সার্ভে করতে। সার্ভে করতে এসে আমার এত ভালো লাগছিল যে এরকম আমি দেখিনি ছায়ামণ্ডপ করে। দেখুন ছায়ামণ্ডপের মতো যেমন বিয়ের যেমন চারটা কলার গাছ গাছ লাগায় না, ওই রকম কলার গাছ লাগানো আছে, আর খুব সুন্দর লাগছে। আর এই যে লাড়ু গোপাল লাড্ডু খাচ্ছে, খুব আনন্দ সহকারে সবাই পুজো দেয় এখানে, তাই না? আনন্দ হয় না দিদি?
ওই দে দে ওই ইসে আসতে। ওই
এই যে একজন এখানে প্রসাদ খেতে বসেছে, কিন্তু প্রসাদের পাতাটা অনেক ছোট হয়ে গেছে।
ওই দে দে ইসে আসতে, পিসি আসতে। ওই পিসি আয় আয়।
এখানে কি রান্না হয়েছে এখানে?
ওখানে লুচি সুজি করা হয়েছে।
ও, লুচি সুজির জন্য আলাদা। খুব সুন্দর ব্যবস্থা এখানে, মানে পাড়ার সবাই একসঙ্গে মিলে এখানে পুজো হয়। আর এই হচ্ছে মন্দির, এখানে প্রতি বছর কীর্তন হয়, হরিবাসর হয় এখানে। তো হরিবাসরের সামনে মানে মন্দিরের সামনেই এই যে মন্দির, এখানে বাবা ভোলেনাথ দেখা যাচ্ছে না হয়তো, অন্ধকার ভেতরটা ভোলেনাথের, তো দেখাতে পারলাম না, ভেতরে ঢুকতে হবে, আসলে জুতো পরে আছি। ঠিক আছে। আর এই যে পাশেই নদী, এই হচ্ছে জল ঢালা হয় ভোলে বাবার। খুব সুন্দর লাগছে বুঝলে, ওই জন্য ছবি তুললাম। তুমি আছো তো এই পুজোতে? ও তুমি নেই। দশজন মিলে পুজো হচ্ছে, বেশ আনন্দ, মানে খুব সবাই মিলে একসঙ্গে পুজো দিলে একটা আনন্দ একটা আলাদা রকম হয়। কি খবর?
হ্যালো,
হ্যাঁ, সেন্টারে আসেন, চেক আপ করতে সেন্টারে আসেন।
কেন চোখ দেখালো? কয় চশমা আছে মা?
চশমা আসবে তো, চশমা আসলে আমরাই বলে দিব।
ঠিক আছে,
হ্যাঁ, চশমা চোখ দেখিয়েছে তো সেই কারণে বলছে।
যাবো রে, আমি বললাম যেতে পারি।
চোখের চশমা এখনো আসেনি, জানি না কবে আসবে।
তোমরা তো জানো এখানে আমাদের অনুষ্ঠান হয়, এটা আসছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো হরিবাসর হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই মাস পরে আর আসছে, ফাগুন মাসে।
দুই মাস পরে হবে না?
হ্যাঁ
হ্যাঁ, পুষ মাস যাবে, মাঘ মাস যাবে, ফাগুন মাসে।
কোন কোন তিথিতে হয় এখানে হরিবাসর?
হ্যাঁ ঠিক আছে।
এটা শিবরাত্রি হচ্ছে, মনে করো কালকে শিবরাত্রি হবে, আর
শরীর ভালো আছে?
হ্যাঁ,
আজকে হবে অধিবাস, আর তারপর দিনকে আবার হচ্ছে শিবরাত্রি, আবার নাম থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, শিবরাত্রিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
যে
শিবরাত্রি একদিন আগে অধিবাস
উলি বাবা,
ঠান্ডা পড়ছে।
হবে, অধিবাস হয়ে যাবে।
পুচকুটা কি মিষ্টি, কি বাবা, কি কি সুন্দর।
হ্যাঁ, তুই
ওই অনেকজনা বলছে যে ওকে এখনো সময় এখনো দিচ্ছে না, সাত দিনের কথা
আবার ইয়েতে যাচ্ছিস নাকি বাগানতে?
চশমা, চশমা আসলেই চশমা দিবে।
বলছে,
আচ্ছা,
অনেকজন প্রায় প্রায় চলে।
তাড়াতাড়ি আসার কথা।
হ্যাঁ, আমরাও তো সেটা জানি।
চোখে চশমা কতদিন আসবে?
ওইটা তো কথা, আসলে খবর।
হ্যাঁ,
চশমা কবে আসবে? চশমা ডাক্তারবাবু যেদিন পাঠিয়ে দেবেন না
ঠান্ডার মধ্যে দেখে ইয়ে
বললে তো তিন চার দিন পর।
সেদিন আসবে।
জ্যাকেটগুলো।
আমাদের খাতায় সবার নাম লেখা আছে না, চশমা আসলে আমরা সবাই দিয়ে যাব।
আচ্ছা দেখি আমি আমাদের ইয়াতে ওই বড়দিনের সময় জ্যাকেট
আসলে চোখের আলোতে মানে ক্যাম্প করা হয়েছিল, সেখানে চোখের
হ্যাঁ
ফ্যাকেটগুলো খুব মানে হাফ রেটে দেয়।
ডাক্তার দেখানো হয়েছিল। এই মাসিদেরও চোখ পরীক্ষা
হ্যাঁ,
হ্যাঁ, ইয়েটা কসমো বাজার।
করেছিল, তো চশমা দেবে, তো সে কথাই বলছিল।
আমি যদি পাই যে একটা নিব, গতবার নিয়েছিলাম দুটা, দুটাই হয় না, একটা দীপা দুটাই নিয়ে নি।
তো ঠিক আছে, চশমা এলে অবশ্যই আশা দিদিরা বাড়িতে পৌঁছে দিয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে
হ্যাঁ, সবার খাতায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ।
ঠিক আছে দেখ।
সবার। আমাদেরও পরিচিত আত্মীয়র মতো চোখ দেখেছে, আমরা পাইনি, ওরাও পায়নি।
হ্যাঁ
হুম,
ঠিক আছে।
এই হচ্ছে গোপু সোনা।
হ্যাঁ হ্যাঁ, বড় জ্যাকেটে বেশ একেবারে হাওয়া টাওয়া ঢুকবে না ওইগুলা।
এটা সবথেকে একটা আনন্দের বিষয়, সবাই একসঙ্গে পুজো দেয় তো সত্যি খুব ভালো লাগে।
টুপি টুপি দিয়ে দিলে মাথায়। হ্যাঁ, কম দামে ওগুলো পাওয়া যায়, ওটা তো মানে সেল দেয়, সেল
হ্যাঁ, আমাদের এখানে ভালো অনুষ্ঠানটা। এই রে, আর দুটো মাস বাকি আছে, তাই মনটা কাছে কবে আসে কবে আসে
হুম,
মানে হাজার টাকাটা পাঁচশো টাকা হবে।
অনুষ্ঠানটা এরকম লাগে।
হ্যাঁ, প্রসাদ তো নিলাম, প্রসাদ নিলাম।
ওসব নিলে? হ্যাঁ
এই মাসিদের পাড়াতে এখন রোজ আসবো আমি।
হুম, আসো।
আসো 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 আসো, কোনো ব্যাপারে নাই,
হ্যাঁ, তোমাদের এই পাড়ার এই নতুন পাড়া, ওই পাড়াতে নতুন আমি হলাম, ওই সাইড থেকে আমি।
হ্যাঁ
হ্যাঁ
কোনো ব্যাপার নাই, আসলে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার থেকে আমাকে দেখতে পাবা।
আবার কি
হ্যাঁ।
হ্যাঁ,
না, এই
আমি ওই দাঁড়া, ওই কোথায় নিয়ে যাচ্ছ তোমরা গোপাল? দেখি দেখি মুখটা।
গোপাল বাড়িতে।
কার বাড়িতে? তোমার বাড়িতে?
আমার না, আমার মামার বাড়িতে।
দেখি, মামার বাড়িতে রাখবে এটা?
হ্যাঁ।
ও, ওখানে পূজা হবে।
হুম,
ও, গোপাল এখান থেকে তুলেছে।
হয়েছে, পুরোটাই তুলবা। হ্যাঁ,
হুম, এইবার গোপালকে,
গোপালটাকে একটু ঘুরায় নাও তুমি, যখন গোপাল
বাহ, গোপালকে, গোপু সোনাকে তোমার কোলে খুব সুন্দর লাগছে। বাহ বাহ বাহ,
খুব খেয়েছে ওরা কিন্তু। আমার ফোনটা আমি নিয়ে এসে ধরো।
কি রে, এই একটা গোপু সোনা না, এটা একটা গোপু সোনা।
আজ ভাই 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 নাও, ভাই নাও।
ওরে বাবা, আদর করো, আদর করো।
ছাড়ো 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 ছাড়ো।
ভাঙে দিবে।
আমি ধরে আছি।
ওই যে হাতটা,
হুম, সবাই একটু করে কোলে নাও, গোপুসোনা চলে যাচ্ছে যখন।
আদর করে দাও, তুমি একটু আদর করে দাও।
বা এই যে গোপুসোনাকে আদর করছে।
হাত দাও ভাইকে, হাত দাও, হাত দাও, হাত দাও,
হাত দাও,
দাও দাও।
ওই যে
হাঁপি দাও।
দাও দাও।
বাবা, ওই
হয়েছে হয়েছে, ভাঙে দেবে। ওই যে ওকে দাও,
হয়েছে, ভেঙে যাবে, ভেঙে যাবে বাবা, ভেঙে যাবে।
নাও।
ব্যাস, এই যে গোপুসোনাকে বিদায় দিচ্ছে।
না, সামনে বার জানি তোমারও জানি ঘরে এরকম একটা গোপাল আসে, দুজনে জানি ঘরে জানি আসে।
এ বাবা, তাই নাকি? বাহ, এই যে আমার গ্রামে সেই মজা, সেই আনন্দ, গোপুসোনার আজকে পুজো হয়েছে।
গোপাল নাই।
তো সবাই যে নতুন বউয়ের কোলে গোপুসোনাকে দিয়ে সবাই আশীর্বাদ করছে, সামনে বছর যেন একটা গোপুসোনা আসে, এটাই সবার আনন্দ।
ও
ঠিক আছে,
মুখে দিয়ে থুইয়া আসো আর ওলে ওলে নিয়ে বাবা।
ঠিক আছে, দেখি গোপুসোনাকে ঠিকভাবে দেখাও। গোপুসোনার হাতে তো লাড্ডু নেই।
লাড্ডু আমরা খাই নিছি,
ও মা, তোমরা খেয়ে নিলা?
এই যে লাড্ডু, লাড্ডু,
চুরি হয়ে গেছে লাড্ডু।
হ্যাঁ,
এই যে।
না না।
ও লাড্ডু, এই যে গো আসল গোপুসোনার হাতে দেখি। এই গলায় লাগবে কিন্তু, দেখো হঠাৎ করে গলায় যেন যায় না।
এই যে লাড্ডু, দেখাও দেখাও।
হ্যাঁ, কি তুমি গোপুসোনা? ওলি কই লাড্ডু কোথায় বাবা, কোথায়? এই যে আসল গোপুসোনার হাতে লাড্ডু চলে গেছে।
এই যে লাড্ডু।
বাহ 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 বাহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভিডিও ভালো লাগলে সবাই অবশ্যই কমেন্ট করবেন। আমাদের গ্রামের এই আনন্দটুকু তুলে ধরলাম সবার মাঝে, অবশ্যই সবাই কমেন্ট করবেন।